কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি দেখো যেমন পারছি তেমনভাবে আমি মা সরস্বতীর পূজা করছি। তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যতটুকু পারি ততটুকুই পূজা করছি। জয় জয় দেবী চরচরা সারে, কুজযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তস্তে। জয় জয় দেবী চরচরা সারে, কুজযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তস্তে। জয় জয় দেবী চরচরা সারে, কুজযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তস্তে। জয় মা। এবার ব আঁকবো, বাম হাত দিয়ে একটা বন নিয়ে এসেছি, বন দিয়ে ওটা নিচে ব বানিয়ে এবার প্রণাম করব, মন্ত্র বলবো।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা সরস্বতী আমাকে বিদ্যা দিও, বুদ্ধি দিও, জ্ঞান দিও। জয় মা সরস্বতী।
এই যে দেখো কপালে উঠে গেছে, জয় মা। এবার একটু আরতি করব। দেখো এবার একটু শঙ্খধ্বনি দেই।
Hare Krishna, Radhe Radhe.